হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ মাতাজি, প্রণাম।
প্রণাম। ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरुवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूप कदा मह्यं ददाति स्वपदान्तिकं। नमोऽयं विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामिनीति नामिने। नमस्ते सरस्वती देवी गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देशतारिणे। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि श्री गौर भक्त वृंद। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। ओम नमो भगवते वासुदेवाय। ओम नमो भगवते वासुदेवाय। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। সকল ভক্তদের আমাদের নিত্যং ভাগবত সেবা ক্লাসে স্বাগতম। আজকে আমাদের সাথে রয়েছেন সুন্দরী গোপিকা মাতাজি, আমাদের কিডস ক্লাসের টিচার।
হরে কৃষ্ণ মাতাজি, প্রণাম।
তো চিন্তা করছি মাঝে মাঝে আমরা এরকম গেস্ট টিচারদের আনবো, তখন সবাই মিলে করলে সবার ভালো লাগবে। যারা নিয়মিত কুইজ গুলো দেবেন তাদের মধ্য থেকে আমরা এক আমাদের 13 অধ্যায় চলছিল, তাই তো?
হ্যাঁ মাতাজি।
মহারাজ পরীক্ষিতের জন্ম শেষ করে আমরা ঢুকলাম ধৃতরাষ্ট্র গৃহ ত্যাগ করলেন। তো ধৃতরাষ্ট্র কেন গৃহ ত্যাগ করলেন? সেখানে যখন আমরা ঢুকেছি, আমরা প্রথমে পড়েছিলাম 1 থেকে 10 নং শ্লোকের মধ্যে যখন বিদুর চলে এসেছেন, সকলে খুব খুশি হয়েছিলেন এবং তাকে সুন্দর করে আমন্ত্রণ জানানো হলো। কিভাবে আমন্ত্রণ জানিয়েছে সেগুলো আমরা পড়লাম। তারপর এখন তাকে আসন দিয়ে, ভোজন দিয়ে যুধিষ্ঠির মহারাজ তার সাথে বসে কথা বলছেন। কি কথা বলছেন তার সাথে বসে, সেই জিনিসগুলোই বলা হচ্ছে। যে তিনি বিদুর অনেকভাবে পাণ্ডবদেরকে সহায়তা করেছিলেন। তো কি কি ভাবে তিনি সহায়তা করেছিলেন বা করতেন সেই ব্যাপারগুলো এখানে বলা হয়েছে। আমরা আরো কিছু জিনিস পড়ছিলাম যে কি কিভাবে তিনি পাণ্ডবদেরকে অনেক সাহায্য সহযোগিতা করেছেন বা কি করেছিলেন অ্যাকচুয়ালি তিনি। শ্লোক 11 পড়ুন সুন্দরী মাতাজি, 11 নং শ্লোক অনুবাদ।
হরে কৃষ্ণ মাতাজি, প্রণাম। শ্লোক 11। অপি না সুহৃদস্তাত বান্ধবা কৃষ্ণ দেবতাঃ দৃষ্টা শ্রুতা বা যাদবা সপূর্যাং সুখমাসতে। অনুবাদ: হে পিতৃব্য, আপনি নিশ্চয়ই দ্বারকায় গিয়েছিলেন। সেই পবিত্র ধামে আমাদের বন্ধুবান্ধব এবং সুহৃদবর্গ যাদবেরা রয়েছেন, যারা পরমেশ্বর শ্রীকৃষ্ণের সেবায় সদা মগ্ন থাকেন। আপনি নিশ্চয়ই তাদের দেখেছেন বা তাদের কথা শুনে থাকবেন। তারা সকলে তাদের স্ব স্ব গৃহে সুখে আছেন তো?
তো এখানে বোঝাচ্ছেন যে আপনি দ্বারকায় গিয়েছিলেন, কেন বলছে? কারণ তিনি তো বিদুর তীর্থ ভ্রমণে গিয়েছিলেন। তীর্থ ভ্রমণে যেহেতু বিভিন্ন জায়গায় গিয়েছেন, তো দ্বারকা ছিল তৎকালীন সময় একটা তীর্থ, যা বিশেষ করে যারা জানতো যে ভগবান কৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, তাদের জন্য একটা তীর্থ ছিল। এখানে এই জন্য এই জিনিসটা বলেছে, সে পবিত্র ধামে আমাদের বন্ধু বান্ধব এবং সুহৃদ বর্গ যাদবেরা রয়েছেন, যারা পরমেশ্বর শ্রীকৃষ্ণের সেবায় সদামগ্ন থাকেন। সুতরাং তারা জানতো যে কৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। তো তাদেরকে দেখেছেন যে তারা সুখে আছে। তো একটা ভক্তের মনোভাব, বিদুর এসছেন, আমরা কি করি, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আসলে, এই কি রে কি করছিস, তুই কেমন আছিস, তোর মেয়েটা কি করলো, তোর ছেলেটা কি করলো, এগুলো নিয়ে ব্যস্ত, তাই না? আর তারা কিন্তু দেখুন প্রথমে জিজ্ঞাসা করেছে বিদুরের কুশল, কোথায় গিয়েছিলেন, কিভাবে আপনার দেহযাত্রা নির্বাহ করেছেন, তারপর কিন্তু ঘুরে ফিরে এসেছে কি কৃষ্ণের কথায় চলে এসেছে।
তা আপনি তো ঘুরেছেন নিশ্চয়ই, দ্বারকায় গেছিলেন, দ্বারকায় কি করলেন, কৃষ্ণ ওরা সবাই ভালো আছে তো? একজন ভগবত ভক্তের গুণ লক্ষণ বলা হচ্ছে। মহারাজ যুধিষ্ঠির সর্বদাই শ্রীকৃষ্ণ এবং দ্বারকায় তার পার্শ্বদের চিন্তায় মগ্ন থাকতেন, তা না হলে তিনি বিদুরকে তাদের সকলের কথা জিজ্ঞাসা করতেন না। তাই মহারাজ যুধিষ্ঠির রাজ্য শাসনের অত্যন্ত দায়িত্বপূর্ণ জাগতিক কার্যে লিপ্ত থাকা সত্ত্বেও বিদুরেরই মতো সমস্তরের ভক্তি চর্চার পর্যায়ে অবস্থান করতেন। যদিও তিনি ছিলেন গৃহস্থ ভক্ত, তাই না? তার অনেক কাজ, একজন রাজা, তো তার থেকে বেশি কাজ তো আমাদের নেই। তো আমরা এই জন্য এই যে যখন কুইজে হয়, আমি আজকে ব্যক্তিগতভাবে অনেকে 15 জন 20 জনকে মেসেজ করেছি, ফোন করেছি, অনেকে বলে সময় পাচ্ছে না। তো 24 ঘন্টার মধ্যে আমরা 24টা মিনিট সময় পাচ্ছি না, এটা অজুহাত নয় কি? নিজের মনকে একটু প্রশ্ন করে দেখুন যে এটা কি অ্যাকচুয়ালি কোনো রিজন নাকি এটা অজুহাত রয়েছে এখানে কিছু, তাই না? আর যুধিষ্ঠির মহারাজের কথা এখানে বলছে, যদিও তিনি রাজ্য শাসনের মতো অত্যন্ত দায়িত্বপূর্ণ জাগতিক কার্য করতেন, তারপর ভগবানকে এক মিনিটের জন্য তিনি ভুলতেন না। তিনি সবসময় ওই স্তরে থাকতেন, পারমার্থিক স্তরে। আর আমরা একটু পড়াশোনা করতে গেলে ভগবানকে ভুলে যাই। আর মাতাজি এক্সাম, ক্লাস বন্ধ, পড়া বন্ধ, মাতাজি এটা। আর কালকে আমি একজনকে বলছিলাম, বলছি মাতাজি খুব পড়াশোনা চাপ, এটা এটা। আর আমি বলছি যদি মনে করো ক্লাসের মধ্যে বা পড়ার মধ্যে হিন্দু ধর্ম বলে একটা সাবজেক্ট থাকতো, তাহলে ওই ক্লাসটা করতে না? রোজ 20 মিনিট বা আধা ঘন্টা কি পড়তে না? এখন সাবজেক্টটা নেই বিধায় যে জবরদস্তি না পরীক্ষা আমাকে মার্কস পেতে হবে, জবরদস্তি না বলে আমি ওটা এড়িয়ে যাচ্ছি। আর আমাদের তো 5টা 7টা সাবজেক্ট থাকে যে পরীক্ষা যখন আমরা বসি, তো তো সেই সাবজেক্টগুলোর মধ্যে এটাকে যদি আমি একটা সাবজেক্ট ইনক্লুড করে নেই, তখন তো ঠিকই আমি এটা করতে সময় পাবো, না এটা আমাকে করতে হবে। কিন্তু আমরা পারমার্থিক শিক্ষাটা সবসময় কি করি, সাইডে রেখে দিই, আরে সবকিছু করে নি, এটা করে নি। অ্যাকচুয়ালি বুদ্ধিমান বা বুদ্ধিমতী সেই যে দুটোকে একসাথে চালাতে পারে। যে যেহেতু জড়জগতে রয়েছি, জাগতিক কার্যকলাপ আমাদের করতে হচ্ছে, কিন্তু ওর সাথে সাথে আমরা পারমার্থিক দিক দিয়ে পিছিয়ে গেলে হবে না, তাই না? আর দুটোকে সমান ইম্পর্টেন্স দিয়ে আমাকে চলতে হবে, সেটা হচ্ছে কথা। শ্লোক 12।
হরে কৃষ্ণ মাতাজি।
হুম।
এখানে আরো দুটো বিষয় একটু আছে যেটা মাতাজি একটু বলবো।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, দুটো পয়েন্ট যেটা পেয়েছিলাম সেটা হচ্ছে যে এখানে ওই কৃষ্ণ দেবতা বলে যে কথাটি আছে সেটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে বলা হচ্ছে যে কৃষ্ণ দেবতা কাদের বলা হয়, তো কৃষ্ণ দেবতা তাদের বলা হয় যারা হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবায় সদা মগ্ন থাকে, তাদেরকে আমরা কৃষ্ণ দেবতা বলি।
হুম।
আর একটি বিষয় আছে যেখানে বলা হচ্ছে ভগবানের চিন্তায় সর্বদা মগ্ন থাকা। তো ভগবানের চিন্তায় সর্বদা মগ্ন থাকা, এখানে দুরকম ভাবে ভগবানের চিন্তায় আমরা মগ্ন থাকতে পারি, সেটা তাৎপর্যে বর্ণনা করা হয়েছে। একটা হচ্ছে অনুকূল ভাবে, আর একটা হচ্ছে প্রতিকূল ভাবে।
তাই না মাতাজি?
হুম।
হ্যাঁ, যেটা হচ্ছে শুদ্ধ ভক্তেরা সবসময় অনুকূল ভাবে ভগবানের সেবায় মগ্ন থাকেন আর চিন্তায়, ভগবানের চিন্তায়।
হ্যাঁ, অনুকূল ভাবে।
আর প্রতিকূল ভাবে কাদের কথা বলা হচ্ছে এখানে? কংস, জরাসন্ধ, শিশুপাল, এনারা কিন্তু প্রতিকূল ভাবে, মানে তারা সর্বদা চিন্তা করতেন যে ভগবানকে ভয় খেতেন, অর্থাৎ ভগবানের থেকে ভীতভাবে ভগবানের সাথে কীভাবে যুদ্ধ করব, ভগবানকে পরাজয় করব, পরাজিত করব কীভাবে, এটা প্রতিকূল ভাব নিয়ে। তো আমরা ভক্তেরা সবসময় অনুকূল ভাবেই ভগবানের সেবায় মগ্ন থাকব, এটাই আমাদের উচিত। আমরা প্রতিকূল ভাবে ভগবানের সেবা বা স্মরণে থাকব না। তা দুভাবে আমরা ভগবানের স্মরণ করতে পারি, এখানে এই দুটো বিষয় পাওয়া গেছে।
হুম। হ্যাঁ, কারণ কারণ কি, অনেকে দেখা যায় অনেক সময় আমরা যখন হয়তো রাস্তা দিয়ে যাচ্ছি, তখন অনেকে ব্যঙ্গ করেও বলে, ওই দেখ হরে কৃষ্ণ যাচ্ছে। তো ব্যঙ্গ করে হলেও কি ওরা প্রতিকূল ভাবেও ভগবানের নামটা নিচ্ছেন, ভগবানের নাম তো নিচ্ছেন। এতে অনেক সময় মহাজনরা খুশি হয় যে যেভাবেই হোক ওরা নিচ্ছে তো নামটা।
হ্যাঁ, হ্যাঁ।
সে হচ্ছে ব্যাপার। ঠিক আছে, 12 নং শ্লোকটা পড়ুন।
হ্যাঁ মাতাজি, হরে কৃষ্ণ। ইত্যুক্ত ধর্মরাজেন সর্বং তৎসমবর্ণয়ৎ যথানুভূয়ং ক্রমশো বিনজদুকুলক্ষয়ম। অনুবাদ। এইভাবে ধর্মরাজ যুধিষ্ঠির প্রশ্ন করলে মহাত্মা বিদুর যদুবংশ ধ্বংসের সমাচার ব্যতীত ব্যক্তিগতভাবে যেসব অভিজ্ঞতা তিনি লাভ করেছিলেন তা ক্রমশ বর্ণনা করলেন।
হুম, তো এখানে তেমন তাৎপর্য নেই, কিন্তু যুধিষ্ঠির, ধর্মরাজ যুধিষ্ঠির যেহেতু প্রশ্ন করছেন যে যদুবংশের সমাচারটা তিনি তখন দেননি, যদুবংশ ধ্বংসের সমাচার, তার মানে বোঝা যাচ্ছে এর আগে যদুবংশ, উনি যখন ফিরে এসেছেন এর আগে যদুবংশ ধ্বংস হয়ে গেছিল, কিন্তু এই সমাচারটা তিনি সেখানে দেননি। তো পরবর্তী কি অভিজ্ঞতা তিনি বর্ণনা করছেন আমরা পরবর্তী শ্লোক থেকে পড়বো, শ্লোক 13।
ন প্রিয়ং দুর্বিষহং নৃণাং স্বয়মুপস্থিতম নাবেদয়ৎ সকরুণ দুঃখিতান দ্রষ্টুম অক্ষমাঃ। করুণাময় মহাত্মা বিদুর কোনো সময় পাণ্ডবদের দুর্দশা দেখতে পারতেন না, তাই তিনি অপ্রিয় আর অসহনীয় এই ঘটনার কথা প্রকাশ করলেন না, কারণ দুর্যোগাদি আপনা হতেই আসে।
হুম, তো এখানে কোন জিনিসটার কথা বলছেন যে প্রকাশ করলেন না?
এখানে বলা হচ্ছে যে যখন যদুবংশ ধ্বংস হয়ে গেছে এক আর ইতিমধ্যে ভগবান শ্রীকৃষ্ণ অন্তর্ধান করেছেন।
হুম, কেন বললেন না? সত্য কথা বলা উচিত ছিল না?
কারণ হ্যাঁ, কখনো কখনো নীতিশাস্ত্র অনুযায়ী আমরা দেখি যে অপ্রিয় সত্য কথা হলে সেটা যেটা সকলকে অনেককে দুঃখ দেয়, অর্থাৎ যে সত্য কথা অন্যকে দুঃখ দেয় সেই সত্য কথাটা কখনো কখনো আমাদের বলা উচিত নয়। তা এখানে এই চরম সত্য কথাটি শুনে কিন্তু যুধিষ্ঠির মহারাজ এবং পঞ্চপাণ্ডব আরও যারা আছেন ভগবানের শুদ্ধ ভক্ত, তারা কিন্তু খুব আঘাত পাবেন, তারা খুব শোকে শোকাহত হয়ে যাবেন। তো এই মুহূর্তে বিদুর চাইছিলেন না যে এই সবে ওনারা একটু সুখের মুখ দেখেছেন, হ্যাঁ, তারা পরীক্ষিত মহারাজের বংশধর, এরকম পরীক্ষিত মহারাজ এসেছেন, হ্যাঁ, জন্ম নিয়েছেন, তা এই অবস্থাতে উনি চাইছিলেন না যে এইরকম হতাশাজনক একটি দুঃসংবাদ শোনানো হোক।
হুম।
তাই এই কথাটি বলতে চাই।
সুতরাং এখান থেকে আমাদের পার্সোনাল শিক্ষা, অপ্রিয় সত্য কথা বলা উচিত না। কিন্তু সব জায়গায় আবার ওই থিওরিটা কাজ করবে না। যেমন অনেক সময় দেখা যায় আমাদের কাছে অনেকে কথা লুকায়। মাতাজি মনে করেছি বললে মনে কষ্ট পাবেন, লুকিয়ে দেখা যায় ওর থেকে পরে আরো বড় কষ্ট দিয়ে দেয়। এরকম হয় না? দেখা যায় হ্যাঁ বলছে হয়তো আপনার মেয়ে এখন, ও আমি এখন হয়তো একটা কোনো একটা কি বলে মনে করেন একটা ছেলের প্রেমে পড়ে গেছি। এখন মেয়ে চিন্তা করলো না আমি একটা মানে এরকম একটা গরিব বা হয়তো দেখতে ভালো না বা হয়তো ক্যারেক্টার ভালো না, প্রেমে পড়ে গেছি, মাকে যদি বলি অপ্রিয় সত্য কথা মা সহ্য করতে পারবে না, বলবো না। ও 2 দিন পর কি করলো, ছেলের হাত ধরে বেরিয়ে চলে গেল। তো সুতরাং সব জায়গায় ওই থিওরি চলবে না, তাই না? কিছু কিছু যেমন কিছু কিছু স্থান রয়েছে, যেমন বাবা মায়ের কাছে সন্তানদের, গুরুর কাছে শিষ্যের, তোমার প্রিয় হোক অপ্রিয় হোক সব সময় সত্য কথা বলা, অকপট থাকাটা উচিত। এমন আমার আমার ব্যক্তিগত আমি আমার অনেকের সাথে এরকম হয়েছে, দেখা গেছে যে শুধুমাত্র কথাবার্তা বলার কারণে মিসকমিউনিকেশন হয়ে অনেক ঝামেলার সৃষ্টি হয়েছে। হয়তো মনে মনে একটা চিন্তা করছিল যে না এটা এরকম, কিন্তু শেয়ার করেনি। তো কিন্তু তারপরে জিজ্ঞাসা করলে, হ্যাঁ মাতাজি এরকম এরকম, ও তাহলে তুমি আমার সাথে বলতে পারতে। তখন পরবর্তীতে বলা হচ্ছে যে না হ্যাঁ আসলে ওই কথাটা তখন হয়তো মনে কষ্ট পাবেন ভেবে বলিনি, কিন্তু এটা তো কথাটা বললে জিনিসটা আরো আগেই ক্লিয়ার হয়ে যেত। তো এরকম অনেক ধরনের প্রবলেম থাকে, যেন সব জায়গায় এই জিনিসটা থিওরিটা ইয়ে করলে চলবে না। আমার স্বামী স্ত্রীর প্রতি, স্ত্রী স্বামীর প্রতি অনুগত থাকা, পিতামাতা সন্তানের প্রতি, গুরু শিষ্যের সম্পর্ক, এই জায়গাগুলো সবসময় ক্লিয়ার থাকা উচিত। শ্লোক 14।
কশ্চিৎ কালম অত আবাসিত সৎকৃত দেববৎ সুখম ভ্রাতুর্জ্যেষ্ঠস্য শ্রেয়স্কৃত সর্বেষাং সুখমাবহন। অনুবাদ: এই মহাত্মা বিদুর তার জ্ঞাতি সম্প্রদায়ের কাছ সকলের কাছে ঠিক দেবতুল্য মানুষের মতোই সমাদৃত হয়ে কিছুদিন সেখানে রইলেন, যাতে তার জ্যেষ্ঠ ভ্রাতা ধৃতরাষ্ট্রের মনোবৃত্তির মঙ্গল সাধন করতে পারেন এবং তার দ্বারা অন্য সকলেরও প্রীতিবিধান করা যায়।
অ্যাকচুয়ালি তার ফিরে আসার মূলত কারণটা ছিল এটাই, যে যেহেতু ধৃতরাষ্ট্র এখনো গৃহে ছিলেন, যে তার কিছু নেই, সব শেষ হয়ে গেছে, সব নিশ্চিহ্ন হয়ে গেছে, এখনো গৃহের মায়া ছাড়তে পারছেন না। এবং আমরা দেখব কিরকম ভাবে ধৃতরাষ্ট্রকে হিট দিয়ে কথা বলে। সেখানে কিন্তু এই যে এখন যেই ইয়েটা করছে বিদুর, যে না অপ্রিয় সত্য কথা বলবো না আমি পাণ্ডবদের, সেই কথাগুলো কিন্তু ধৃতরাষ্ট্রের ক্ষেত্রে অ্যাপ্লাই করেননি। একটু পরে আমরা দেখবো ধৃতরাষ্ট্রকে মানে এরকম ভাবে হিট দিয়েছেন, এরকমও বলেছেন আপনি কুকুরের মতো জীবনযাপন করছেন।
নিজের বড় ভাই, তো তাকে এরকম ভাবে হিট দিয়ে কেন? তার ওই জিনিসটা প্রয়োজন ছিল, কারণ সবসময় মিষ্টি কথায় চলে না, মাঝে মাঝে হিট দিতে হয়। আমরা কিরকম হিট দিয়েছেন ওটা পরবর্তী শ্লোকগুলিতে আমরা পাবো। যে যদিও তিনি এত কিছু করলেন, তারপরেও তিনি কিছুদিন সেখানে রইলেন যাতে তিনি ধৃতরাষ্ট্রের মনোবৃত্তির পরিবর্তন করতে পারেন। এখানে তাৎপর্যের জন্য উল্লেখ আছে যে বিদুর বিশেষত এসেছিলেন ধৃতরাষ্ট্রকে তত্ত্বজ্ঞান দান করে পরমার্থের উচ্চতর স্তরে উন্নীত করার জন্য। কেন? যুধিষ্ঠির মহারাজের পক্ষে তার পিতৃব্যের প্রতিপালন করা যথাযথই হয়েছিল, কিন্তু ধৃতরাষ্ট্রের পক্ষে এই ধরনের উদার আতিথেয়তা গ্রহণ করা মোটেই উচিত হয়নি। তিনি তা গ্রহণ করেছিলেন কারণ তিনি মনে করেছিলেন যে তাছাড়া আর তার কোনো উপায় ছিল না। তাই বিদুর এসেছিলেন তাকে উদ্ধার করার জন্য, যে না, আমাদের যে বড় ভাই ওনার এখন সময় হয়েছে এই জ্ঞানটা নেয়ার। এখানে আরেকটা জিনিসও লিখেছেন যে পারমার্থিক তত্ত্বজ্ঞানের আলোচনা এতই মনোরম যে বিদুর যখন ধৃতরাষ্ট্রকে উপদেশ দিচ্ছিলেন তখন পরিবারের অন্য সকলেও ধৈর্য সহকারে তার কথা শুনেছিলেন। এটি পারমার্থিক উপলব্ধির পন্থা। একাগ্র চিত্তে সেই বাণী শ্রবণ করতে হয় এবং তত্ত্বদ্রষ্টা মহাপুরুষ যখন সেই কথা বলেন তখন তা বদ্ধজীবের সুপ্ত হৃদয়ে তত্ত্বজ্ঞানের সঞ্চার করে। নিরন্তর শ্রবণ করার ফলে মানুষ আত্ম উপলব্ধির শুদ্ধ স্তরে উপনীত হতে পারে। নিরন্তর করতে হবে, এমন না মনে চাইলে একদিন করলাম চার দিন করলাম না, নিরন্তর। এজন্য প্রতিদিন কিছু না কিছু যদি আমরা শ্রবণ করি তাহলে এই যে এখানে বলছে যে মানুষ আত্ম উপলব্ধির শুদ্ধ স্তরে উপনীত হতে পারে।
আর অবশ্যই মাতাজি, একাগ্র চিত্তটা হতেও হবে, মানে আমরা একাগ্র চিত্তে মনোযোগ সহকারে, যেটা আমরা বারবার বলি আমাদের গ্রুপগুলোতে যে আপনারা একটু যদি মনোযোগ সহকারে কৃপা করে শ্রবণ করেন তাহলে আমাদের কিন্তু প্রশ্নের উত্তর আপনারা ঠিকঠাক দিতে পারবেন।
এখানে
তো একাগ্র চিত্ত।
হ্যাঁ, আর ভালো লাগবে, ভালো লাগে অ্যাকচুয়ালি যদি মনোযোগ সহকারে শুনলে কিন্তু আকর্ষণটা বাড়বে, আগ্রহটা বাড়বে। আর যদি ওই যে শুনলে শুনলাম, না শুনলে নাই, তখন কিন্তু সে আগ্রহটা তেমন একটা থাকে না। এজন্য মনোযোগটা দিতে হবে, এটা ঠিক কথা। তো শ্লোক 15।
অবিভ্রতর্যমাদণ্ডম যথাবৎ অঘকারিষু যাবৎ দধার শূদ্রত্বম শাপাদ্ বর্ষশতম যমঃ। অনুবাদ: মণ্ডুক মুনির দ্বারা অভিশপ্ত হয়ে বিদুর যতদিন শূদ্রত্ব ধারণ করেছিলেন, সেই শতবর্ষব্যাপী অর্যমা পাপীদের পাপকর্ম অনুসারে যথাযথ দণ্ডবিধানের জন্য যমরাজের পদাভিষিক্ত হয়েছিলেন।
এখানে তাৎপর্যটা অনেক বড়, অনেক কিছু লিখেছে, কিন্তু আমাদের সময় স্বল্প, তাই আমরা মেন জিনিসটা শুধুমাত্র বলে যাব।
যাদের ভাগবতম আছে তাৎপর্য পড়ে নেবেন। তাহলে মণ্ডুক মুনির দ্বারা অভিশপ্ত হওয়ার কারণ কথা বলছে, যেটা আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম যে বিদুর ছিলেন যমরাজ, মণ্ডুক ঋষির কাছ থেকে অভিশপ্ত হয়ে তিনি শূদ্রত্ব ধারণ করেছিলেন। কিন্তু যমরাজ যখন চলে গেল, কেউ তো প্রশ্ন করেননি, আপনারা তো প্রশ্ন করেন না, আমি বলি প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন, করলে আমি উত্তর দেব, কেউ প্রশ্ন করেন না। যে যখন যমরাজ চলে এলো তাহলে নরকের দায়িত্বে কে ছিল? যমরাজ রূপে বিদুর যেহেতু পৃথিবীতে চলে এসেছে, তাহলে ওই স্থানে কে ছিল? তার মানে কি নরক বন্ধ হয়ে গেছিল? চিন্তা করুন একটা ব্যাপার, কারোর জন্য কিছু বন্ধ থাকে না। স্বয়ং এত বড় একটা নরক, নরকের দায়িত্বে থাকেন যমরাজ, যমরাজ সেখান থেকে চলে এসেছেন, তার দায়িত্ব কি বন্ধ রয়েছে? আর আমরা কি চিন্তা করি, একদিন যাব মন্দিরে, মাতাজি দোকানকে দেখবে, মাতাজি বিজনেসটা কে দেখবে, এত ব্যস্ত থাকি, বিজনেসটা রেখে একদিনের জন্য বেরোতে পারি না, এত ব্যস্ত থাকি। কারোর জন্য কোনো কিছু কখনোই আটকে থাকে না। এটা বলছেন। তখন কি যে অর্যমা, অর্যমা, অর্যমা হচ্ছে পিতৃলোকের দেবতা। এরকম আমরা জানি না, যেমন আমরা শুনেছি পিতৃব্য জানতি পিতৃব্যতা, যারা পিতৃদের উপাসনা করেন বা যে পূর্বপুরুষদের কি বলে ফলো করেন, তখন তারা কি মৃত্যুর পরে পিতৃলোকে যায়। পিতৃলোকের হচ্ছে দেবতা অর্যমা। তো তখন তাকে সেই যমরাজের দায়িত্বটা দেওয়া হয়েছিল এবং শত বর্ষ ব্যাপী, মানে 100 বছর, একদিন দুই দিন না, 100 বছর তিনি সেই দায়িত্ব সামলেছেন। এটা হচ্ছে এখানে মানে মূল যেই থিমটা ছিল। মাতাজি কিছু বলবেন?
হ্যাঁ মাতাজি, এখানে বলার আছে এই অর্যমা ছিলেন, অর্যমা কে ছিলেন? হ্যাঁ, এক তো উনি ছিলেন পিতৃলোকের দেবতা, এবং ওনার পিতা মাতা কে ছিলেন এটাও একটা বিষয়, যেটা ওনার পিতা মাতা ছিলেন আমরা কশ্যপ মুনি এবং অদিতি। আমরা জানি যে কশ্যপ মুনির দুটি স্ত্রী ছিলেন, দিতি এবং অদিতি। তা দিতির গর্ভে যারা জন্মগ্রহণ করেছিলেন তারা দৈত্য নামে পরিচিত, এবং অদিতির গর্ভে যারা জন্মগ্রহণ করেছিলেন তারা দেবতা নামে পরিচিত। অদিতি এবং কশ্যপ মুনির পুত্র হলেন এই অর্যমা। আর আরেকটি বিষয়ও এখানে উল্লেখযোগ্য মাতাজি, যেটা আমি পেয়েছি সেটা হচ্ছে যে এখানে বিদুরকে কিন্তু আচার্য পদে অধিষ্ঠিত করা হয়েছে। কারণ আগের শ্লোকে আমরা দেখেছি যে বিদুরের কাছ থেকে তত্ত্বজ্ঞান শ্রবণ করা হচ্ছে। তো বিদুর ছিলেন একাধারে কিন্তু শূদ্র, মানে শূদ্র ওনার মাতা ছিলেন বলে, কিন্তু এখানে একটি আশ্চর্যের বিষয়, উনি শূদ্র হয়েও কিন্তু পারমার্থিক শিক্ষাগুরুর পদমর্যাদায় অভিষিক্ত হয়েছিলেন। কেন না তার আগে আমরা জেনেছি যে মৈত্রেয় ঋষির কাছে, পরম তত্ত্বজ্ঞানী মৈত্রেয় ঋষির কাছে কিন্তু উনি পারমার্থিক জ্ঞানটা শিক্ষা লাভ করেছিলেন, এবং তার ফলে কিন্তু এখানে উনি আচার্যর পদেও অভিষিক্ত হয়েছেন। আর এটা চৈতন্য মহাপ্রভু আমাদের বলে গেছেন যে কিবা শূদ্র কিবা বিপ্র, এই কিবা বিপ্র কিবা শূদ্র ন্যাসী কেনে নয়, শূদ্র কেনে নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। অর্থাৎ যিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা তিনি কিন্তু গুরু হওয়ার যোগ্য। তিনি শূদ্র কুলে জন্মগ্রহণ করলেন কি ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করলেন, বৈশ্য কুলে কি ক্ষত্রিয় কুলে, এটি কিন্তু দেখবার বিষয় নয়। অর্থাৎ যিনি পরম তত্ত্বজ্ঞানী, ভগবত সংক্রান্ত ভগবত তত্ত্বজ্ঞানী এবং শুদ্ধ ভক্ত, তিনি হলেন আমাদের গুরুদেব হওয়ার যোগ্য। এই বিষয়টি কিন্তু আমরা এখানে দেখতে পাই।
এটা অ্যাকচুয়ালি শূদ্র লাস্ট লাইন এখানে বলা আছে যে বিদুর সিদ্ধান্ত হচ্ছে এই যে বিদুর কখনোই শূদ্র ছিলেন না, বরং তিনি ছিলেন বিশুদ্ধতম শ্রেণীর ব্রাহ্মণের চেয়েও মহত্তর। আর আমরা জানি ভক্তি জীবনে কে আগের জন্মে কি ছিল, পরের জন্মে কি করেছে বা এই জন্মে কি করে, এই জিনিসগুলো বিচার্য হয় না।
হ্যাঁ হ্যাঁ। হুম।
যে অপিচাত সুদূরাচারী ভজতে মাম অনন্য ভাগ, যদি কোনো মানে দুরাচারী ব্যক্তি আমার ভজনা করে তখন তাকে কি বলতে হবে? সম্যক ব্যবসিত হি সাধুরেব সমন্তব্য, তাকে কি করতে হবে? সাধু বলে মনে করতে হবে।
করতে হবে।
আর বিদুর তো এমনিতেও ছিলেন যমরাজ বা দ্বাদশ মহাজনদের একজন, সুতরাং তার পুনরায় জন্ম হলেও তার স্থিতিটা তো আর নষ্ট হয়ে যায়নি।
হুম।
এনাদের স্থিতিটা থাকে, যেমন আমরা ভুলে যাই কিন্তু ওনারা ভুলে যান না, ওনারা আগের জন্মের পরের জন্মের এই জিনিসগুলো মনে রাখতে পারেন জিনিসগুলো। ঠিক আছে, আমাদের ক্লাস অনেকটা ওভার হয়ে গেছে, আজকে 15 পর্যন্তই থাকবে। নেক্সট ক্লাসে আমরা 16 থেকে পড়বো, ঠিক আছে? খুব ইন্টারেস্টিং ঘটনা চলছে। আমি মানে কি বলে গ্যারান্টি দিয়ে বলতে পারি অনেকেই এই জিনিসগুলো জানতেন না। তো নতুন নতুন তথ্যগুলো আপনারা জানতে পারছেন কিনা, যদি জানতে পারেন কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আমাদের ক্লাসটা ভালো লাগে একটু <laughs> লাইক শেয়ার করতে পারেন। যদি আমি এই জিনিসগুলো বলি না আমার ভালো লাগে না, কিন্তু যেহেতু আপনারা কোনো রিয়াকশন দেন না এজন্য বলতে হয়। কারণ হয়তো দেখা যায় 500 জন ক্লাস শুনেছে, লাইক এসছে 10টা, তো তার মানে কি 10 জনের ক্লাসটা ভালো লাগে? মাত্র 10 জনেরই ক্লাসটা ভালো লেগেছে, আর কমেন্ট তো আসেই না। যারা লাইভে 2-4 জন কমেন্ট করে বাস অতটুকুই। ভালো লাগলে আপনারা জানাতে পারেন, প্রশ্ন থাকলে কমেন্টে প্রশ্ন করতে পারেন, অথবা আপনারা অন্তত পক্ষে লাইক ডিসলাইক তো করতে পারেন, বুঝতে পারি যে আপনাদের ভালো লাগছে কি খারাপ লাগছে। আর এই যে এই জিনিসগুলো, যেমন বিদুরের ঘটনা, যারা ভাগবতম না পড়বেন তারা এই ঘটনাগুলো জানেন না 100%। কারণ এই যে জিনিসগুলো আমরা আলোচনা করি না সাধারণত। যেমন আমি কুইজটা এরকম মাঝে মাঝে হুট করে এক একজনকে দেই, যখন কারোর সাথে এটা কুইজটা করেন তো 2-3 এরকম মার্কস পায়, হয়তো ভালো ভালো ভক্ত। কারণ কি এই জিনিসগুলো তারা স্টাডি করে না, এই ব্যাপারগুলো জানে না ভাগবতম না পড়লে। আর হয়তো ভাগবতম পড়লে অত খুঁটিয়ে পড়েনি, কোনো মতে জাস্ট পড়ার দরকার পড়ে পড়ে চলে গেছে। তো এজন্য আমরা বলি বারবার, এই কুইজের জন্য অন্তত আপনাদের পড়াটা মনোযোগ সহকারে হবে, তাই সকলে অংশগ্রহণ করুন। যারা আমাদের সাথে যুক্ত না, মেসেজ করুন, আমরা অ্যাড করে দেব। আর যারা রয়েছেন তারা সকলে প্লিজ, যে অনেকে বলছেন ক্লাস শুনি কুইজ করি না, অংশ নিয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। ঠিক বলেছি না মাতাজি?
হ্যাঁ, আর অংশ নেওয়ার জন্য কি হয়, তখন আমাদের মনে হয় মনোযোগ সহকারে শুনি, যেটা আমি আমার ব্যক্তিগতভাবে উপলব্ধি করতে পারি। আগে তো শুনতাম আপনার নিত্য ভাগবত সেবায়, সেটা শুনতাম, শ্রবণ করতাম, কিন্তু এই যে কুইজে হওয়ার দরুন যে একটা মনোযোগ সহকারে শ্রবণ, সেটা কিন্তু অনেকটা বেড়ে গেছে। মনোযোগ সহকারে মানে প্রতিটা লাইন মনে হয় প্রতিটা লাইনেই কিছু না কিছু ইম্পর্টেন্ট আছে জিনিস।
হ্যাঁ, অনেক ধন্যবাদ আজকে।
তো আপনাদের কাছেও আমাদের অনুরোধ যে আপনারাও মনোযোগ সহকারে অবশ্যই শ্রবণ করুন এবং অংশগ্রহণ করুন কুইজে।
হ্যাঁ। ঠিক আছে, তাহলে বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
এই কৃষ্ণা মাতাজি প্রণাম।